হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আজকে আমার আম্মু সিয়ারির জন্য কি কি রান্না করছে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। আর গাইস, আমার আম্মু নাটক দিতেছে, তাই একটু আওয়াজ আপনারা ওইটাকে ইগনোর করেন। তো গাইস, আমরা আমাদের রান্না দেখাই আপনাদের। দাঁড়া গাইস, এটা ডাল ভুনা, তারপর গাইস বেগুন আলু ভাজি, তারপর এখানে ডাল, তারপর এখানে টমেটো চাটনি, পুঁই শাক ভাজি, তারপর এখানে এটা মানে কি ভাজি এটা জানি না গাইস, এটা মানে লাউ ভাজি, ভাত, তারপর এখানে কাচকি মাছের শুটকি। তো আজকে রান্না এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আর গাইস, এটা আমার নতুন চ্যানেল, বুঝছেন? আমি যখন ভিডিও দেই আমাকে অনেকজন সাবস্ক্রাইব করলে না সাবস্ক্রাইব দেখা হতো না। 10টা সাবস্ক্রাইব ছিল কিন্তু 7টা সাবস্ক্রাইব। কে আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন তো আমার কি সমস্যা দিয়েছে, তাহলে আমি টিকটককে লগ আউট, টিকটক বলে সরি গাইস, ইউটিউবকে লগ আউট করবো। আর যদি ঠিক থাকে তাহলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। একটু আপনারা কমেন্টে জানিয়ে দিয়েন দেখে।